তোমার কাছে হয়তো ক্ষুদ্র, কিন্তু আমি ক্ষুদ্র কোনো ব্যথায় মারা যাব। বসন্তে ঝরে পড়া পলাশ ফুলের মতো আমি, আমার ঝরে পড়া তোমার হৃদয়ের বসন্তের আগমন। কিন্তু আমার শেষ সময় পৃথিবীর বুকে বড়জোর দু একদিন, তারপর আমার গল্পের শেষ বইটা ক্লাস শেষ বইয়ের মতো কোনোখানে পড়ে তুমি কোনোদিন আমায় মনে করবে, কোনো বৃষ্টি ঝরা রাতে বা কোনো পূর্ণিমা রাতের একলা ছাদে তুমি আমায় কোনোদিন মনে করবে, মনে পড়বে সেদিন। সেদিন নতুন কোনো হাত তোমায় ছুঁয়ে দেখবে, ছুঁয়ে দেখবে তোমার খোলা নাভি। সেদিন হঠাৎ করেই আমাকে তোমার মনে পড়বে, আমাকে তোমার মনে পড়বে সেদিন। যেদিন আমি মারা যাব সেদিন আমাকে তোমার মনে পড়বে। এতদিন যে কলঙ্ক মেখেছি সে আমার প্রতিদিন ঘুম কাড়ে। একদিন যখন তোমার খুব কষ্ট হবে, যেদিন তুমি সব কিছু ছেড়ে আমায় খুঁজবে, খুঁজবে বসন্তে ঝরে পড়া পাতার ভেতর, উষ্ণতা ভরা বিছানায় খুঁজবে, তখন তুমি আমায় খুঁজবে। আমি তখন নিস্তব্ধে কোনো মাটির ভেতর আকাশপানে চেয়ে কিছু বলবো, তুমি তখন খুঁজবে।